কত দিন, সবাই সবাই আমার মরণের জানিলাম না গো আল্লাহ দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোরে আমি জানিলাম না গো আল্লাহ এ আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি, আর মরণের কতদিন বাকি। এক একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ আমার বাবাজিরা গো, কি ভাষায় কথা বলবো? আধার ঘর বিল্ডিং না কবর? কবরের খবর শীতের দিন নেওয়ার ক্ষমতা, জানার ক্ষমতা। তাইলে বোঝা গেল আমিও তো একদিন এমন কবরে পড়ে থাকবো, আমার খবর নেওয়ার কোন মানুষ। পৃথিবীর মধ্যে সুখের বাঘ সবাই নেয়, দুঃখের বাঘ কেউ নাই না রে বাবা। মরণের কালে কত কষ্ট হয়, এই কষ্টের বাঘ কেউ নেই না রে বাবা। ওই কবরে গেলে কেমনে তাকে কষ্টের ভাগ নেয় না। হাসরের ময়দানে বিপদে পড়ে গেলে সন্তানের সামনে মা পরিচয় দেওয়ার সুযোগ যার কেউ নাই তার কে আছে? আর বড় করে বলে কে আছে? ও বন্ধুরে, ও বানিয়াচঙ্গের বাবা, ও হবিগঞ্জের বাবা, কাউরিয়া কান্দির বাবা, বিজয়পুরের বাবারা, যে যে জায়গায় থেকে এসেছেন জবানটা খুলে বলেন হায়াতের মালিক কে? বন্ধু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা, তোমরা কি জানো কোন দুইটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন বেশিরভাগ মানুষকে জান্নাতে ঢুকাইয়া দিবে? সুবহানাল্লাহ। কোন দুইটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন বেশিরভাগ মানুষকে জান্নাতে ঢুকাবে? এবার সাহাবায়ে কেরাম সামনে আমার নবী বলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেন যে এই দুইটা মানুষকে বেশি জান্নাতে ঢুকাবে, এই দুইটা জিনিস, এক নম্বর হলো তাকওয়া, দুই নম্বর হলো হুসনুল খুলুক, সচ্চরিত্র। এই সচ্চরিত্র ছেলে যেটা সমাজে বাস করে, এই সমাজের মাটির চাইতেও সন্তানটার দাম বেশি। আর জোরে বলেন ঠিক কিনা? এই সমাজের মাটির উপর দিক দিয়ে যখন চরিত্রবান মানুষ হাঁটাহাঁটি করে, জমিন তার সঙ্গে ভালো ব্যবহার করে, ফেরেশতারা তার সঙ্গে ভালো ব্যবহার করে, আল্লাহর জমিনের সব সৃষ্টি তার সঙ্গে ভালো ব্যবহার করে। কেন জানেননি? মাল্লাহুল মাওলা ফালা।